Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন চলে এসেছি কুমারটুলিতে এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কুমারটুলির দুটো নাম করা দুর্গাপূজা প্যান্ডেল, কুমারটুলি পার্ক এবং কুমারটুলি সর্বজনীন। এই দুটো প্যান্ডেল আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা কিন্তু একদম সামনে চলে এসেছে, আর বেশি দিন বাকি নেই, আর 55 দিনের মতন বাকি আছে। এবং এই 55 দিন আগে কুমারটুলির দুটো প্যান্ডেল, কুমারটুলি পার্ক সর্বজনীন এবং কুমারটুলির সর্বজনীনের দুটো প্যান্ডেল কীরকম তৈরি হচ্ছে, কীরকম কি প্রস্তুতি চলছে, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো আমি এখন দাঁড়িয়ে আছি, প্রথম যে প্যান্ডেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে কুমারটুলি পার্ক সর্বজনীন দুর্গাপূজা প্যান্ডেল। এই যে ব্যাকগ্রাউন্ডে আমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল তৈরির যে কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো চলো কীরকম কি প্যান্ডেলগুলো তৈরি হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। সো গাইস, এই হচ্ছে 2024-এ কুমারটুলি পার্কের দুর্গাপূজা প্যান্ডেল। দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু প্রচুর দূর এগিয়ে গেছে এবং আজকের ওয়েদারটা হচ্ছে বৃষ্টির ওয়েদার। কিছুক্ষণ আগেই বৃষ্টি থেমেছে, দেখতে পাচ্ছ সামনেই কিন্তু জল জমে আছে এবং এখনও কিন্তু আকাশটা কিছুটা মেঘলা করে আছে। আর এই হচ্ছে 2024-এ কুমারটুলি পার্কের দুর্গাপূজা প্যান্ডেল। আর এই হচ্ছে এন্ট্রি গেট, এইখান থেকে হচ্ছে এন্ট্রি করা হয় প্রতি বছর এবং ঠাকুর দেখে এক্সিট গেট প্যান্ডেলের এই পাশেই এক্সিট আছে। তো এই হচ্ছে 2024-এ কুমারটুলি পার্কের দুর্গাপূজা প্যান্ডেল। প্যান্ডেলটা একটু সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, যদিও বা এখন কিছুই দেখার নেই, কেবলমাত্র বাঁশের যে স্ট্রাকচার, চারধারে ঘিরে যে স্ট্রাকচারটা হয় সেই স্ট্রাকচারটাই সবেমাত্র তৈরি হয়েছে। আর এই সাইডে কিছু একটা হবে, মানে প্যান্ডেলটা এই সাইডে বাড়ানো হচ্ছে, এই সাইডে কিছু একটা থিমের কাজ হবে। তো কি কাজ হবে সেটা পরবর্তীকালেই দেখা যাবে, যখন কিছুটা কাজ এগিয়ে যাবে আমি আবারও আপডেট দিয়ে দেবো। আপাতত প্যান্ডেলটা সামনে থেকে কিছুটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তারপরে আমি যাব কুমারটুলি সর্বজনীনে দুর্গাপূজা প্যান্ডেল দেখতে। তো চলো এই প্যান্ডেলটা প্রথমে সামনে থেকে কিছুটা দেখাই তোমাদেরকে।
সো গাইস, এখন চলে এসেছি কুমারটুলি সর্বজনীন দুর্গোৎসব কমিটির প্যান্ডেল দেখাতে। এই হচ্ছে কুমারটুলি সর্বজনীনের ব্যানার, 2024-এর ব্যানার, এবং প্যান্ডেল হচ্ছে সেই দূরে তৈরি হচ্ছে। তবে আগে তোমাদেরকে ব্যানারটা আমি দেখাই, এই বছরের কী থিম ব্যানারেই লেখা আছে কুমারটুলি সর্বজনীন। এই বছরের থিমের নাম হচ্ছে ক্ষুধা, এবং সৃজনে আছে তুষার, এবং প্রতিমা শিল্পী হচ্ছে মন্টি। তো গত বছর এখানে থিম ছিল লড়াই, এই যে পাশেই বোর্ডটা দেওয়া আছে এখনও গত বছরের, এবং এই বছরের যে থিম সেটা হচ্ছে ক্ষুধা। তো কে কোন পদে আছে নিচে এখানে সব ডিটেলস দেওয়া আছে। তো চলো এবার তোমাদেরকে আমি প্যান্ডেলটা দেখাই সামনে থেকে। তো গাইস, এই হচ্ছে 2024-এ কুমারটুলি সর্বজনীনের দুর্গাপূজা প্যান্ডেল। এখন প্যান্ডেলের কিছুই হয়নি, শুধুমাত্র চারধারে ঘিরে আর তিরপল দিয়ে ঘেরা হয়েছে। ভেতরে এখন কিছুই হয়নি দেখতে পাচ্ছ। তাও আমি ভেতরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি কীরকম কি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরটা এখন কিছুই করা হয়নি, বললাম শুধু চার সাইডে ঘেরা হয়েছে আর উপরটা ছাউনি দেওয়া হয়েছে। তবে এখানটায় একটি স্টেজ করা হচ্ছে, এখানটায় হচ্ছে ঠাকুর থাকবে। তো কিরকম কি প্যান্ডেল হচ্ছে পরবর্তীকালে আমি আপডেট দিয়ে দেবো, সাবস্ক্রাইব করে রাখো। সো গাইস, তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। আজকের ভিডিওতে তোমাদেরকে কিন্তু দুটি প্যান্ডেল দেখালাম কুমারটুলির, কুমারটুলি পার্ক এবং কুমারটুলি সর্বজনীন। এই দুটি প্যান্ডেল 2024-এ কীরকম কী থিম হচ্ছে, কীরকম কী স্ট্রাকচারে প্যান্ডেলটা তৈরি হচ্ছে, তার কিন্তু একটা প্রপার আপডেট আমি তোমাদেরকে আপাতত আমার চ্যানেলে তোমাদেরকে দিয়ে দিলাম। এবং এই দুটি প্যান্ডেল যে তৈরির যে কাজ, সেটা পরবর্তীকালে যখন থিমের কাজ হবে তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে দেখিয়ে দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আপাতত ছোট একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই দুটি প্যান্ডেল দেখালাম। আর ছোট হয়েছে ভিডিওটা কারণ এখন বেশি কিছু দেখানোর নেই, সবেমাত্র প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, এখন কেবলমাত্র এই বাঁশের স্ট্রাকচার, কোনো রকম থিমের কাজ শুরু হয়নি, তাই একটি ছোট ভিডিও হয়েছে। এবং তোমরা কলকাতার কোথায় কি প্যান্ডেল দেখতে চাও, কলকাতা বা কলকাতার বাইরে, সেটা কমেন্টে আমাকে জানিয়ে দেবে, আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে কিন্তু দেখাবো। এবং আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ভালো ভিডিওতে। টাটা।